যখন আপনি কোনো গুনাহের সাথে জড়িত থাকবেন, নারী বলেন পুরুষ বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন কিছু শাস্তি দিবেন, এমন কিছু লক্ষণ আপনার ভেতরে দেখতে পাবেন যেগুলো দেখলে বুঝতে হবে আপনার যে আমি গুনাহের সাথে জড়িত আছি, আমি গুনাহের কাজ করতেছি, এজন্য এই এই শাস্তিগুলো আমাকে দিতেছেন আল্লাহ পাক। সেরকম পাঁচটি শাস্তির কথা বলবো। যদি পাঁচটি শাস্তি আপনার ঘরের ভেতরে দেখেন, বুঝে নেবেন আপনার ঘরের সদস্যরা কোনো না কোনো গুনাহের সাথে জড়িত আছে। যদি জানতে চান ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতে বসবাস করি, আমি একটা কথা বারবার আপনাদেরকে বলি, গুনাহ এমন একটি জিনিসের নাম যেটা আপনার শরীরে ক্যান্সার হইলে আপনি দুনিয়া থেকে কমাস কম এন্তেকাল করবেন, বিদায় হয়ে যাবেন। যখন আপনাকে কবর ভেতর রাখা হবে আর আপনার শরীরের মধ্যে ক্যান্সার থাকবে না। দুনিয়াতে যতদিন আছেন আপনি এন্তেকাল হওয়ার সাথে সাথে আপনার ওই যে দুনিয়াতে লাইফ শেষ হওয়ার সাথে সাথে আপনার ক্যান্সার শেষ হয়ে যাবে। মেরে দোস্ত, গুনাহ এমন একটি জিনিসের নাম, আপ দুনিয়াতে থাকা অবস্থায়ও শাস্তি পেতে হবে। আর কবর ভেতর যদি গুনাহ নিয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভেতরে এমন এমন শাস্তি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। গুনাহ এমন একটা জিনিসের নাম যেটা দুনিয়া এবং আফটার জিন্দিগি উভয় জাহানে আপনাকে ধ্বংসের মুখে ঠেলে দিবেন, ধ্বংসের মুখে আপনাকে ঠেলে দিবে উভয় জাহানে, উভয় জগতে। লেকিন আমাদের গুনাহকে বই করতে হবে, গুনাহের কাজ কখনো করা যাবে না। এজন্য গুনাহকে বই নিয়ে নিয়ে জীবনটা কাটান। জীবনটার মধ্যে যদি কোনো গুনাহের দাগ আপনি না ফেলতে পারেন, গুনাহের কাজ যদি আপনি ছেড়ে দিতে পারেন, তাহলে আপনি একজন সফল মানুষ হবেন। আল্লাহ পাক আপনার জন্য জান্নাত যে খুলে রেখেছেন ওই জান্নাতে ঢুকে যেতে পারবেন। এজন্য মেরে দোস্ত, যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনার আপনার চেহারার মধ্যে দেখতেছেন এক নাম্বার গুনাহ করলে যে শাস্তিটা দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারার সৌন্দর্য নষ্ট করে দিবেন। চেহারা আগে অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, আপনার চেহারাটা দিনে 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 কেমন জানি হয়ে যাচ্ছে, চেহারাটা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। বুঝে নেবেন আপনার চেহারাটার রং যদি পরিবর্তন হয়েছে সেরকম দেখতে দেখতে পাচ্ছেন আপনি, তাহলে বুঝে নেবেন আপনি গুনাহ গুনাহের সাথে জড়িত হয়ে গেছেন। কোনো কোনো গুনাহের সাথে, কোনো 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 না কোনো অপকর্মের সাথে, যেটা আল্লাহ এবং রসুল পছন্দ করেন না, ওই রকম কাজের সাথে হয়তো আপনি জড়িত হয়ে গেছেন, যার কারণে আপনার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আসুন আমরা গুনাহের কাজ ছাড়ার চেষ্টা করি। কেননা আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যদি স্মরণ করে ক্ষমা চান যে আল্লাহ আমি গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, আল্লাহর কাছে যদি বলেন যে আল্লাহ আমি গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাকে গুনাহ থেকে শত হাত দূরে রাখবেন, আপনি গুনাহ করবেন না। আল্লাহর কাছে আল্লাহকে আপনি স্মরণ করেন যে আল্লাহ আমি গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, কসম করে আল্লাহ আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা আছে। এজন্য দেখবেন যে সমস্ত মানুষ হার হালতে গুনাহের সাথে জড়িত হয়ে যায়, সবসময় গুনাহের সাথে জড়িত, Namaj নাই, রোজা নাই, ইবাদত বন্দেগি নাই, শুধু গুনাহ আর গুনাহের সাথে জড়িত, তাদের চেহারাটা দেখবেন। এর পাশাপাশি আরেকজন গরিব মানুষ পাশে দাঁড়াবেন, দাঁড় করাবেন, দুইজনকে মিলিয়ে দেখবেন কার চেহারার মধ্যে রব্বুল আলামিন নূর বেশি দান করেছেন, কার চেহারা দেখলেই মায়া লাগে, একটু মোহাব্বত মোহাব্বত লাগে। আপনাকে কারো কাছে জানতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, গুনাহ করার কারণে ওই ব্যক্তির চেহারার রংটা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। এজন্য মেরে দোস্ত আপনাকে বলি শুনেন, আপনি কখনো গুনাহের কাজ করবেন না। যদি গুনাহের কাজ করেন আপনার চেহারার উজ্জ্বলতা আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারার সৌন্দর্য নষ্ট করে দিবেন। নাউযুবিল্লাহ। প্লিজ গুনাহ ছাড়েন। চেহারা সুন্দর রাখতে চান, চেহারা সুন্দর রাখতে চান, তাহলে আমি আপনাকে বলবো গুনাহের কাজ ছাড়েন। গুনাহ যতই করবেন চেহারার রং আস্তে আস্তে তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। এজন্য আমরা ইনশাল্লাহ এক নাম্বারে যদি গুনাহ ছেড়ে দিয়ে ফেলি আমাদের চেহারা সৌন্দর্য থাকবে, গুনাহ করলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। দ্বিতীয় নাম্বারে আমরা যখন কোনো গুনাহের কাজ করব, আমাদের রুজি রোজগার, ইনকাম বারকা কমে যাবে। কেননা আল্লাহ যেই কাজে আল্লাহ তাআলা যেই আপনার উপর নারাজ হয়ে গেছেন, আপনি গুনাহের কাজ করার কারণে আপনার চাকরি চলে যেতে পারে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বিপদ আসতে পারে, বেচা কিনা বন্ধ হয়ে যেতে পারে। এজন্য একটা সঙ্গীত আমি আপনাদেরকে বলি, বারবার বলি, আমাদেরকে কখন কোরআন হাদিসের মধ্যে কোনো কাজ নিষেধ করা হয়, যেই কাজ আমাদের জন্য ক্ষতির কারণ, যেই কাজ করলে আমাদের ক্ষতি হয়, ওই রকম কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আমাদের ক্ষতি হবে। এজন্য আমাদের জন্য কিছু কাজ নিষিদ্ধ রয়েছে, যেমন গুনাহের কাজ করা যাবে না। আল্লাহ পাক আমাদের রুজি রোজগার কমিয়ে দিবেন, আমাদের ইনকাম কমিয়ে দিবেন, আমাদের ঘর থেকে কখনো অশান্তি যাবে না, বারকা কমে যাবে। এজন্য একটা সঙ্গীত শুনেন নাই, হাদিস হারাম লিখে অন্যায় দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিস হারাম লিখে, হাদিস হারাম লিখে অন্যায় দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আমাদেরকে হাদিসে কখন হারাম লিখে নিষিদ্ধ করে যে কোনো কাজ যেটাতে আমাদের জন্য কল্যাণ নেই, যেটা করলে আমাদের ক্ষতি হবে, ওই রকম কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখার জন্য হারাম করে রাখে। হাদিসে হারাম লিখে অন্যায় দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যায় দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী কম, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। এজন্য হাদিসে তখনই আমাদের জন্য হারাম লিখে নিষিদ্ধ করে কোনো কাজ, যখন সেটা করলে আমাদের জন্য ক্ষতি হবে, যখন দেখেন আল্লাহ তখন আমাদেরকে নিষেধ করে থাকেন। সো কেয়ারফুল, আমরা কখনো হারাম কাজের সাথে জড়িত থাকবো না, গুনাহের কাজ করব না। গুনাহের কাজ করলে আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, আমাদের বাড়িঘরের মধ্যে যারা ইনকাম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইনকামের মধ্যে বারাকা কমিয়ে দিবেন, নাউযুবিল্লাহ। এজন্য ভাই কোনো গুনাহের কাজ আপনি করবেন না। গুনাহের কাজ যদি করেন দেখবেন আপনার সংসারের মধ্যে বারকা কমে গেছে, সব সময় অভাব অনটন লেগে আছে।
তৃতীয় নম্বরে, যদি আপনি কোনো গুনাহের কাজের সাথে জড়িত হয়ে যান মেরে দোস্ত, তাহলে দেখবেন সমাজের মানুষগুলো আপনাকে মহাব্বত করবে না, ভালোবাসবে না। সমাজের মানুষের সাথে আপনার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে, সমাজের মানুষ আপনাকে পছন্দ করবেন না, লাইক করবে না। এজন্য গুনাহের কাজের সাথে জড়িত হয়ে যাবে না, যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আসমানের নিচে জমিনের উপরে কোনো বান্দাকে দেখেন যে বান্দাটা কোনো গুনাহের কাজ করতেছে না, এই বান্দাটা দুনিয়ার সকল গুনাহের কাজ ছেড়ে দিয়েছে, ওই বান্দাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা শুরু করে দেন, মানুষ আপনাকে ভালোবাসেন। এটা এমনও হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার কারণে আপনাকে দুনিয়ার জমিনের মানুষগুলো পছন্দ করা শুরু করে দিয়েছে। যখন কোনো বান্দা আল্লাহ এবং রসুলের অনুসরণ করে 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 জীবনটা কাটায়, আল্লাহ এবং রসুলের জীবন মতো জীবনটা কাটানোর চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আসমানের ফেরেশতাদেরকে বলে দেন, হে আসমানের ফেরেশতা, আমি অমুক জায়গার অমুক বান্দাকে ভালোবাসি, আমার অমুক বান্দাকে তোমরাও ভালোবাসো, শুধু তোমরা ভালোবাসবা সেই রকম যেন না হয়। আসমানের নিচে জমিনের উপরে যে সমস্ত ফেরেশতাদের ফেরেশতা আছে তাদেরকে তোমরা বলে দাও। আর ওই ফেরেশতারা মানুষগুলোর অন্তরের ভেতরে মহাব্বত ভালোবাসা তৈরি করা শুরু করে দিয়ে থাকেন। এজন্য মেরে দোস্ত, যদি আপনি কোরআন হাদিস রিসার্চ করেন, আল্লাহ এবং রসুলের বাতলানো শিখানো পথ অনুযায়ী যদি জীবনটা করতে পারেন, রব্বে কাবার কসম মানুষ আপনাকে ভালোবাসা শুরু করবে। আর মানুষ যদি আপনাকে ভালোবাসা শুরু করে দেন তাহলে বুঝে নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন। আর যদি গুনাহের কাজ করেন, সমাজের মানুষগুলো আপনাকে পছন্দ করবে না, সমাজের মানুষের ভেতর থেকে আপনি আস্তে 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 দূরে চলে যাইবেন, নাউযুবিল্লাহ। এজন্য সমাজের মধ্যে দেখবেন ধীরে ধীরে আপনার প্রতি মানুষের ঘৃণা জমে গেছে। সমাজের মধ্যে আস্তে আস্তে আপনি দেখবেন মানুষগুলো আপনাকে ঘৃণা করা শুরু করে দিয়েছে, মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আপনি তখন বুঝে নিবেন যে আমার যে সম্পর্ক ছিল মানুষের সাথে, ওই সম্পর্কটা ভেঙে যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমার গুনাহ। কোনোভাবে গুনাহের সাথে ভাই জড়িত হওয়া যাবে না। গুনাহের কাজ একটা কথা মাথায় রাখবেন, যতই ছোট হোক কখনো করবেন না। আপনি যখন দেখবেন যে মানুষের সাথে আমার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি কোনো না কোনো গুনাহের সাথে জড়িত হয়ে গেছেন, নাউযুবিল্লাহ। এজন্য কোনো গুনাহের সাথে জড়িত থাকা যাবে না। গুনাহের কাজ করলে মানুষের অন্তর ভেতরে যে আপনার একটা মহাব্বত ছিল, ভালোবাসা ছিল, দেখবেন ওইটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সমাজের মানুষগুলো আপনাকে হিংসা করা শুরু করে দিয়েছে। এজন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কোনো গুনাহের সাথে জড়িত থাকব না, কোনো গুনাহের সাথে ইনশাল্লাহ আমরা জড়িত থাকব না। চতুর্থ নাম্বারে, আপনি যদি কোনো গুনাহের সাথে গুনাহের কাজের সাথে জড়িত থাকেন, কোনো মানুষকে দেখবেন সে মানুষের সাথে তেমন একটা কথা বলতে চায় না, লুকিয়ে লুকিয়ে থাকে। ওকে, এই যে গুনাহের কাজ করলে আপনার মানুষের সাথে ওঠা বসা করা, মানুষের সাথে কথা বলা, এটলিস্ট এগুলো থেকে আপনি দূরে থাকবেন। দেখা যাচ্ছে সে লুকিয়ে লুকিয়ে থাকে, সবসময় গোপনে রাখে। এই কাজটাও কিন্তু গুনাহের কাজ করলে, কোনো গুনাহের কাজ যখন করবেন, দেখবেন ওই ব্যক্তিটা মানুষের অন্তর থেকে বেরিয়ে গেছে, সমাজে তেমন দেখা যায় না, লুকিয়ে লুকিয়ে চুরি করে রাতের অন্ধকারে বের হয়, দিনের অন্ধকারে বের হয় না। এজন্য যারা গুনাহ করে আল্লাহ তাআলা শাস্তি দেন যে বান্দা তোর দিনের আলোটা ভালো লাগবে না, রাতের আলো তোর কাছে ভালো লাগবে, চুরি করতে যেন পারিস। এজন্য ভাই গুনাহের কাজ করলে না এই আখলাকগুলো, এই চরিত্রগুলো আপনার ভেতরে ঢুকে যাবে, ফলে আপনার দুনিয়াবি জিন্দিগিটা কেমন জানি কঠিন দাঁড়িয়ে কঠিন হয়ে দাঁড়াবে, দুনিয়াটা সংকীর্ণ হয়ে যাবে। সো গুনাহের কাজ ছাড়েন, দুনিয়ার মধ্যে বিচরণ করেন, চলাফেরা করেন ওপেনলি, লুকিয়ে লুকিয়ে চলাফেরা করতে হবে না। যারা গুনাহের কাজ করে, আসমানের নিচে জমিনের উপর যারা গুনাহের কাজের সাথে জড়িত, তাদেরকে দেখবেন ওই মানুষগুলো গোপনে গোপনে থাকে, চুরি করে, রাতের অন্ধকারে বের হয়, দিনের অন্ধকারে ওই ব্যক্তিগুলো বের হয় না। একেবারে ফার্স্ট নাম্বার লাস্ট, গুনাহের কাজ যদি আপনি করেন, ধরেন আপনার সদস্যের মধ্যে, আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্য আছে, সকল সদস্যের মধ্যে একজন গুনাহের কাজ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজনের গুনাহের কারণে পুরা পরিবারের মধ্যে অশান্তি লেগে থাকবে, পুরা পরিবারের মধ্যে অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি লেগে থাকবে। দেখবেন একজন গুনাহের কাজ করে সংসারের মধ্যে দেখবেন যে অনেক অসুস্থ হয়ে গেছে, একের পর এক বিপদ আসতেই থাকে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে এক সাহাবী নবীজির কাছে গেলেন। নবীজির কাছে যাওয়ার পরে ধরেন ওই সাহাবী মাথাটা এক জায়গা থেকে অন্য জায়গার দিকে নিয়ে যাচ্ছিল।
হঠাৎ করে একটি দেওয়ালের সাথে ভারী খেয়েছে ওই সাহাবী। বাড়ি খাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রসুলের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন ভারী খাইলাম, কি কারণে আমি ভারী খাইলাম, এই যে দেওয়ালের সাথে আমার মাথাটা ভারী খেয়েছে। এই কথা বলতে দেরি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার সাহাবী, তুমি বলো, এই যে এখানে আসার আগে কোনো গুনাহের কাজের সাথে তুমি জড়িত ছিলা কিনা, কোনো গুনাহের কাজ করছো কিনা আমাকে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো গুনাহের কাজ করি নাই, বরং ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়ার এই যে আপনার দরবারে আসতেছিলাম, তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি দেখেছি জমি রাস্তা থেকে আমি রাস্তা পার হওয়ার সময় একটা মহিলার দিকে আমার চোখ দুইটা চলে গেলে চলে গেল। তখন নবী আলাইহিস সালাম বললেন, ওই যে তুমি মহিলার দিকে তাকিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নগদ শাস্তি দিয়ে ফেলেছেন, তোমাকে আখিরাতের মধ্যে আর কোনো শাস্তি দেওয়া হবে না। এজন্য কুরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন সাফ সাফ জানিয়ে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের যে কোনো জায়গায় যখন বিপদ এসেছে দেখেছো, তোমরা বুঝে নিও এটা তোমাদের হাতের কামাই। সো এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা গুনাহের কাছ থেকে শত হাত দূরে থাকবো, আমরা কোনোভাবেই গুনাহের কাজ করব না। এই যে আপনাদেরকে আমি ফার্স্টে শাস্তির কথা বললাম, গুনাহের কাজ করলে এই ফার্স্টে শাস্তি আপনি পাবেন। এজন্য শত হাত দূরে থাকবেন মেরে দোস্ত, কোনোভাবেই আপনি গুনাহের কাজ করবেন না। গুনাহ করলে আরও তো শাস্তি রয়েছে, আপনি দুনিয়া থেকে অশান্তিতে বিদায় হয়ে যাবেন, পরকালে কবর শান্তি পাবেন না, হাসরের ময়দান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবেন। তো কেন ভাই এত গুনাহ করবেন? আসুন আমরা ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করি, দুনিয়ার সকল গুনাহের কাজকে আমরা ডিলেট করে ফেলি, আল্লাহর কাছে তাওবা করে যে আল্লাহ আমরা যেন কোনো গুনাহের সাথে জড়িত না হই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা ইসলামিক ভিডিওগুলো দেখি, আল্লাহ আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের মনের অভাব, যে সমস্ত কষ্টগুলো আছে, আল্লাহ কষ্টগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের অনেক মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মালিক কবর শান্তি দান করুন। আল্লাহ প্রতিটি গুনাহকে যেন আমরা হিংসা করতে পারি, ঘৃণা করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।